বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার শেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কোনো রকম ক্রিম, চকলেট, মোল্ড ছাড়া চকলেট আইসক্রিম রেসিপি, যেটা তৈরি করা খুবই সহজ। আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তাই শুরুতেই অনুরোধ, পুরো ভিডিওটা সাথেই থাকুন। প্রথমে একটা হাঁড়ির মধ্যে নিয়ে নিচ্ছি দুধ। এখানে আমি ফুল ক্রিম লিকুইড দুধ নিয়ে নিচ্ছি 3.5 কাপ, 3 কাপ আরও হাফ কাপ পরিমাণে। এখন এর মধ্যে দিয়ে দিব গুঁড়া দুধ, এখানে 3 টেবিল চামচ পরিমাণে। এতে করে এর স্বাদটা আরও বেশি ভালো হবে। তো এরপর আমি দিয়ে দিচ্ছি কোকো পাউডার। তো এখানে 2 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি, এর থেকে বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু তিতা লাগবে। তো এরপর চিনি দিয়ে দিচ্ছি 1/4 কাপ, আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ কর্নফ্লাওয়ার। তো দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি চকলেট এসেন্স। এটা যদি হাতের কাছে না থাকে তাহলে এর পরিবর্তে ভ্যানিলা এসেন্স অথবা এলাচ গুঁড়া ব্যবহার করতে পারেন। তো আমি কয়েক ফোঁটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চুলায় বসানোর আগে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তা না হলে এটা দলা পাকিয়ে যাবে। এখন চুলায় বসিয়ে দিয়ে এটাকে অনবরত নেড়ে চেড়ে রান্না করতে হবে। আর এই দুধটা যতটা মজার হবে আইসক্রিমগুলো খেতে কিন্তু ততটাই মজার হবে। কিছুক্ষণের মধ্যে এটা ঘন হয়ে যাবে। তো আমি রান্না করে নিয়েছি, দেখতেই পারছেন এটা ঘন হয়ে গেছে অনেকটা, আর অনবরত নাড়তে থাকতে হবে। তো আমি চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি এটা কতটা ঘনত্ব হয়েছে, দেখতেই পারছেন। তো এখানে আমি চিনি ব্যবহার করেছি। চিনির পরিবর্তে যদি কনডেন্স মিল্ক ব্যবহার করেন তাহলে কিন্তু এর স্বাদটা আরও অনেক বেশি ভালো আসবে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে একটা মগের মধ্যে নিয়ে নিয়েছি, এটা এতে করে আমার ঢালতে সুবিধা হবে। তো এরপর আইসক্রিমগুলোকে সেট করার জন্য ছোট ছোট কাপ নিয়েছি। তো আপনাদের হাতের কাছে যে কাপগুলো থাকে সেগুলোর মধ্যে এগুলোকে সেট করতে পারেন। আমি সবগুলোর মধ্যে ঢেলে নিয়েছি। এখন একটা পলিথিন কাগজ দিয়ে এটাকে আমি মুড়িয়ে তারপর একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে দিব। তবে আপনি চাইলে এটাকে ফয়েল পেপার দিয়েও মুড়িয়ে নিতে পারেন। এটা দেওয়ার কারণে যেটা হবে, কাঠিটা যখন দিব সেটা নড়াচড়া করবে না। এখানে আমি একটা আইসক্রিমের মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি, তবে হাতের কাছে না থাকলে আপনি যে কোনো কাপে এটাকে সেট করতে পারেন, সেটা কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। তো সবগুলো একইভাবে করে নিয়েছি। এখন একটা ছুরির মাথাটাকে গরম করে তারপরে আমি এটাকে মাঝখান বরাবর একটুখানি ছিদ্র করে দিচ্ছি। তো এখন এই সবগুলোর মধ্যে আমি কাঠি দিয়ে দিব। মাঝখান বরাবর ছিদ্রটার মধ্যে আমি কাঠি দিয়ে দিচ্ছি। সবগুলো একইভাবে করে নেব।
তো সবগুলোর মধ্যে কাঠিটা দিয়ে এটাকে ডিপ ফ্রিজে রেখে দেব কমপক্ষে 12 ঘন্টা। 12 ঘন্টার মধ্যে এটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এটা যতক্ষণ না খুব ভালোভাবে সেট হচ্ছে কাঠিটা ধরে নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু কাঠিটা উঠে আসবে। এই আইসক্রিমগুলো কিন্তু অনেকটা নরম হয়। তো ভালোভাবে যখন সেট হয়ে যাবে তখন এটাকে মোল্ড আউট করবেন। তো এটাকে আমি বের করার জন্য সামান্য একটু পানির মধ্যে বসিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, এরপর এটাকে ইজিলিভাবে বের করে নেওয়া যাবে। তো সবগুলো একইভাবে বের করে নিচ্ছি। আর দেখলেন তো কতটা সহজ এই আইসক্রিমগুলো, কতটা চকলেটি আর কতটা মজার যে হয়েছে সেটা বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন। কোনো রকম চকলেট ক্রিম অথবা মোল্ড ছাড়াই কিন্তু আইসক্রিমগুলো বাসায় তৈরি করে নিতে পারেন। কেউ চাইলে আইসক্রিমগুলো যখন মোল্ডের মধ্যে ঢালবেন তখন কিছুটা বাদাম দিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে আরও বেশি মজার হয়। তবে আমার বাচ্চারা যেহেতু বাদামটা খুব বেশি পছন্দ করে না, তাই আমি এখানে দেইনি। এইখানে যে আমি আইসক্রিমের মোল্ডের মধ্যে সেট করেছি সেগুলোকেও বের করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আইসক্রিমগুলো কতটা সুন্দর হয়েছে সেটা নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। আজকের রেসিপিটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত পাশেই থাকবেন। তো আইসক্রিমগুলোকে তৈরি করে কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন বেশ অনেক দিন পর্যন্ত, যখন বাচ্চারা চাইবে তখনই বের করে এগুলোকে দেওয়া যায়। তো আমি উপরে কিছুটা বাদাম দিয়ে দিচ্ছি দেখার একটু সৌন্দর্যের জন্য। তো আইসক্রিমগুলো খেতে কিন্তু অনেকটা সফট হয়, এগুলো কিন্তু কিছুক্ষণের মধ্যেই গলে যায়, একদম চকলেটি চকলেটি ভাব হয়ে যায়। তো আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।